আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাইকে espclass-এ নতুন আরেকটি ক্লাসে স্বাগতম জানাচ্ছি। আজকের ক্লাসে তোমাদের সাথে আলোচনা করব তোমাদের বিজ্ঞান বিষয়ের প্রথম অধ্যায় যে দ্বিতীয় নাম্বার সৃজনশীল আছে সেই সৃজনশীলের উত্তর নিয়ে। পূর্বের ক্লাসে তোমাদের সাথে এক নাম্বার সৃজনশীল প্রশ্নের উত্তর নিয়ে আলোচনা করেছিলাম। ক্লাসটি না দেখে থাকলে তোমরা আমাদের চ্যানেল ভিজিট করে আসবে, সেখানে তোমরা পেয়ে যাবে, অথবা ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে দেখে নিবে। তো আজকের দ্বিতীয় নাম্বার সৃজনশীলটি আমরা পড়ি। রাহাতের গায়ে মশায় কামড় দেওয়া মাত্র সে এটিকে হাত চাপা দিয়ে ধরে ফেলল। একটি ম্যাগনিফাইং গ্লাস দিয়ে সে এর উপাঙ্গ, চক্ষু এবং দেহাবরণ পর্যবেক্ষণ করল। পরবর্তীতে সে তার পাঠ্যপুস্তকের জ্ঞানের আলোকে এটি শ্রেণীগত অবস্থান বোঝার চেষ্টা করল। এটা হচ্ছে উদ্দীপক। এই উদ্দীপকের আলোকে এখানে চারটি প্রশ্ন দেওয়া হয়েছে। প্রথম প্রশ্নটি হচ্ছে ফিতাকৃমি কোন পর্বের প্রাণী? খ নম্বর প্রশ্ন, মানবদেহে নটোকর্ডের অবস্থান ব্যাখ্যা করো। গ নম্বর প্রশ্ন হচ্ছে রাহাতের পর্যবেক্ষণের আলোকে প্রাণীটির শ্রেণীগত অবস্থান ব্যাখ্যা করো। আর ঘ নম্বর প্রশ্ন হচ্ছে প্রাণীটির শ্রেণীগত অবস্থান জানা রাহাতের জন্য প্রয়োজন কেন বিশ্লেষণ করো। প্রশ্ন উত্তরগুলো আমি এখানে লিখে রেখেছি যাতে তোমরা সহজে বুঝতে পারো। প্রথম প্রশ্নের উত্তর হচ্ছে ফিতাকৃমি প্লাটিহেলমিনথেস পর্বের প্রাণী। ফিতাকৃমি প্লাটিহেলমিনথেস পর্বের প্রাণী। খ নম্বর প্রশ্নের উত্তর, খ নম্বর প্রশ্নটি ছিল মানবদেহে নটোকর্ডের অবস্থান ব্যাখ্যা করো। নটোকর্ড হলো নরম, নমনীয়, দণ্ডাকার, দৃঢ় ও খণ্ডায়িত অঙ্গ। নটোকর্ডটা কি? নটোকর্ডটা হচ্ছে নরম জাতীয়, সেটি দণ্ডাকার মানে দাঁড়ানো অবস্থায় থাকে এবং অখণ্ডায়িত মানে যেটা ভাঙ্গা অবস্থায় থাকে না, এক ধরনের একটি অঙ্গ। মানবদেহের পৃষ্ঠদেশের মাঝ বরাবর নটোকর্ড অবস্থান করে। মানবদেহের পৃষ্ঠদেশের, পৃষ্ঠদেশ মানে হচ্ছে পিঠের, পিঠের মাঝ বরাবর জায়গায় নটোকর্ডের অবস্থান। শুধু ভ্রূণাবস্থায় অথবা সারা জীবন নটোকর্ড থাকে। মানবদেহে নটোকর্ড শুধু ভ্রূণীয় অবস্থায় থাকে। মানবদেহে নটোকর্ডটা শুধুমাত্র কখন থাকে? ভ্রূণীয় অবস্থায় থাকে। পরবর্তীতে নটোকর্ডটি মেরুদণ্ডে পরিণত হয়। তাহলে নটোকর্ড প্রথমত তোমার ভ্রূণীয় অবস্থায় মানবদেহে থাকে, এরপরে পরবর্তীতে সেটি কিসে পরিণত হয়? মেরুদণ্ডে পরিণত হয়।
গ নাম্বার প্রশ্ন, রাহাতের পর্যবেক্ষণের আলোকে প্রাণীটির শ্রেণীগত অবস্থান ব্যাখ্যা করো। রাহাতের গায়ে বসা প্রাণীটি ছিল কি? মশা। মশা পর্যবেক্ষণ করে এর দেহকে মস্তক, উদর ও বক্ষ এই তিন অংশে বিভক্ত করা যায়। মশাকে কত অংশে বিভক্ত করা যায়? তিন অংশে, মস্তক, উদর এবং কি বক্ষ। এদের পা হচ্ছে সন্ধিযুক্ত এবং দেহে দুই জোড়া ডানা বিদ্যমান। মাথায় পুঞ্জাক্ষী ও অ্যান্টেনা থাকে। দেহ কাইটিন সমৃদ্ধ শক্ত আবরণী দ্বারা আবৃত। এসব বৈশিষ্ট্য থেকে বলা যায় এই প্রাণীটি কি অমেরুদণ্ডী। তাহলে এখানে কি কি বলা হয়েছে? তার দেহের অংশ কি কি সম্পর্কে? পা হচ্ছে সন্ধিযুক্ত এবং দেহে দুই জোড়া ডানা বিদ্যমান আছে এবং মাথায় কি কি থাকে? পুঞ্জাক্ষী এবং অ্যান্টেনা। মাথায় কি থাকে? পুঞ্জাক্ষী এবং অ্যান্টেনা। আর মশার দেহ কাইটিন সমৃদ্ধ শক্ত একটি আবরণ দ্বারা কি থাকে? আবৃত থাকে। এই সমস্ত বৈশিষ্ট্যগুলো লক্ষ্য করলে বোঝা যায় এই প্রাণীটি কি অমেরুদণ্ডী প্রাণী। অমেরুদণ্ডী প্রাণীরা সাধারণত অর্থোপোডা পর্বের ইনসেক্টা শ্রেণীর অন্তর্ভুক্ত, কেননা ইনসেক্টা শ্রেণীর প্রাণীদের যে সকল বৈশিষ্ট্য থাকে রাহাতের ম্যাগনিফাইং গ্লাস দিয়ে প্রাণী দেখা প্রাণীটিরও সেসব অঙ্গ প্রত্যঙ্গ রয়েছে। এটা হচ্ছে তোমাদের গ নাম্বার প্রশ্নের উত্তর। এবং ঘ নাম্বার প্রশ্নটি কি দেখি, প্রাণীটির শ্রেণীগত অবস্থান জানা রাহাতের জন্য প্রয়োজন কেন, বিশ্লেষণ করো। শ্রেণীবিন্যাসের সাহায্যে, ঘ নাম্বার প্রশ্নের উত্তর, শ্রেণীবিন্যাসের সাহায্যে পৃথিবীর বৈচিত্র্যময় প্রাণী সম্বন্ধে বিজ্ঞানসম্মত উপায়ে সহজে, অল্প পরিশ্রমে এবং অল্প সময়ে জানা সম্ভব। পৃথিবীতে বৈচিত্র্যময় প্রাণীর সংখ্যা আমাদের সঠিক জানা নেই। আজ পর্যন্ত প্রায় 15 লক্ষ প্রজাতি আবিষ্কৃত হয়েছে এবং প্রতিনিয়ত এদের সংখ্যা বেড়েই চলেছে। বিপুল সংখ্যক প্রাণীর গঠন ও প্রকৃতি সম্পর্কে জ্ঞান অর্জনের সহজ উপায় হলো শ্রেণীবিন্যাস। তাহলে এখানে কি বলা হচ্ছে? শ্রেণীবিন্যাসের মাধ্যমে আমরা কি জানতে পারি? প্রতিটি প্রাণীর গঠন এবং প্রকৃতি সম্পর্কে আমরা জানতে পারি শ্রেণীবিন্যাসের সাহায্যে সহজে। প্রাণীদেহে বিদ্যমান বিভিন্ন বৈশিষ্ট্য ও বিভিন্ন প্রাণীর মধ্যে মিল অমিল ও পরস্পরের মধ্যে যে সম্পর্ক রয়েছে তার উপর ভিত্তি করে শ্রেণীবিন্যাস করা হয়। তাহলে শ্রেণীবিন্যাস কিসের উপর ভিত্তি করে করা হয়? শ্রেণীবিন্যাস করা হয় প্রাণীদেহে যে বিভিন্ন বৈশিষ্ট্য থাকে এবং বিভিন্ন প্রাণীর মধ্যে যে এক একটা মিল থাকে বা এক এক রকম অমিল থাকে সেগুলোর উপর ভিত্তি করে কি তৈরি করা হয়? শ্রেণীবিন্যাসটা নির্ধারণ করা হয়। রাহাত প্রাণীটি শ্রেণীগত অবস্থান জানার মাধ্যমে এই শ্রেণীর অন্তর্গত উপকারী অপকারী প্রাণী চিহ্নিত করতে পারবে। এই কারণে প্রাণীটির শ্রেণীগত অবস্থান জানা রাহাতের জন্য খুবই প্রয়োজন। এটা হচ্ছে তোমাদের ঘ নাম্বার প্রশ্নের উত্তর।
এতক্ষণ তোমাদের সাথে আলোচনা করলাম 2 নাম্বার সৃজনশীল প্রশ্নের উত্তরটি নিয়ে, সমাধান নিয়ে, এবং পূর্বের ক্লাসে তোমাদের সাথে তোমাদের ক্লাসে আলোচনা করেছিলাম 1 নাম্বার সৃজনশীল প্রশ্নের উত্তর নিয়ে। ক্লাসটি না দেখে থাকলে অবশ্যই দেখে আসবে। এবং এটি আজকের ক্লাসটি হচ্ছে দ্বিতীয় নাম্বার সৃজনশীল প্রশ্নের উত্তর নিয়ে। পরবর্তী ক্লাসে তোমাদের সাথে আলোচনা করব এখানে যে নিজে করো, এখানে একটি তোমাদের অনুশীলনী দেওয়া হয়েছে, এই অনুশীলনীটি নিয়ে আলোচনা করব। নতুন নতুন ক্লাসগুলো পাওয়ার জন্য, প্রতিটি বিষয়ের ক্লাসের সমাধান পাওয়ার জন্য অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। আজকে এ পর্যন্তই, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।